প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে যেই স্থাপনাটি আপনারা দেখতে পাচ্ছেন, ছোট্ট একটি ঘর, দ্বিতল একটি বাড়ি, যার কালার অনেকটা বিস্কুট রঙের। হ্যাঁ প্রিয় দর্শক, এই বাড়িটির সাথে রয়েছে ইসলামের এক গৌরবোজ্জ্বল ইতিহাস। দেখতে ছোট মনে হলেও এই বাড়ির তাৎপর্য এবং গুরুত্ব কিন্তু বিশাল। হ্যাঁ প্রিয় দর্শক, এই বাড়িতেই ৫৭০ খ্রিস্টাব্দের কোনো এক সোমবার পেয়ারা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেছিলেন। ওনার জন্ম ১২ই রবিউল আওয়াল কিনা এটা নিয়ে মতভেদ রয়েছে, তবে ওনার জন্ম যে সোমবারে হয়েছে এটা নিয়ে কোনো মতভেদ নেই। কারণ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতি সোমবার এবং বৃহস্পতিবার নফল রোজা রাখতেন। সাহাবীরা জিজ্ঞেস করলে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, আমার জন্ম সোমবার, তাই আমি এই দিন রোজা রাখি। আর প্রতি বৃহস্পতিবার বান্দার আমল নামা আল্লাহর দরবারে পেশ করা হয়, আর ওই দিন যেন আমার আমল নামায় একটি রোজা থাকে, এই জন্য আমি বৃহস্পতিবারও রোজা রাখি। এ থেকে প্রমাণিত হয় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম ছিল সোমবার। প্রিয় দর্শক, এই বাড়িটি এখন ছোট্ট একটি লাইব্রেরি করা হয়েছে। আমি যখন এখানে যাই তখন চারদিক থেকে আটকানো ছিল, কাছাকাছি যাওয়া যাচ্ছিল না। দূর থেকে যতদূর পেরেছিলাম ভিডিও করেছিলাম। আর এই মুহূর্তে যে বাড়িটি দেখতে পাচ্ছেন এটি সৌদি বাদশাহের বাড়ি। আর ওই পাশে মক্কার ক্লক টাওয়ার দেখা যাচ্ছে। আর পাশে যেই পাহাড়টি দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় জাবালে আবু কুবাইস। এই জাবালে আবু কুবাইসের পাদদেশেই রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়ি অবস্থিত। আর পবিত্র মক্কাতুল মোকাররমার একদম পেছন দিকটাতে এই বাড়ির অবস্থান। প্রিয় দর্শক, এখানে অনেক মানুষ আসেন পৃথিবীর বিভিন্ন স্থান থেকে। এখানে এসে তারা অনেকেই তাদের আবেগ ধরে রাখতে পারেন না। কেউ এখানে দীর্ঘ সময় বসে থাকেন, পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করেন, জিকির আজগার করেন, আর এভাবেই পিয়ারা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্মৃতিচারণ করেন। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন অনেকে এখানে এসে দুহাত তুলে দোয়া করছেন। আর ওই পাশে জাবালে আবু কুবাইসের বুক চিরে একটি টানেল নির্মিত হচ্ছে।
পবিত্র মক্কাতুল মুকাররমা সহ আরবের বিভিন্ন পাহাড়গুলোতে বর্তমানে টানেল নির্মিত হচ্ছে। রসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, কিয়ামতের পূর্বে আরবের পাহাড়গুলো ছিদ্র হয়ে যাবে। এই টানেলগুলো কি সেটারই প্রমাণ বহন করে? প্রিয় দর্শক, এই মুহূর্তে যে ডিসপ্লেটা দেখতে পাচ্ছেন, ওই জায়গাতে আবু জেহেলের বাড়ি ছিল।
আর আবু জেহেলের বাড়িকে
বর্তমানে এখানে হাজিদের জন্য ওয়াশরুম নির্মাণ করা হয়েছে। প্রিয় দর্শক, আসলে এই জায়গায় গেলে কোনোভাবেই মন চায় না যে ওখান থেকে দূরে সরে চলে আসি। পরন্ত বিকেলের দিকে গিয়েছিলাম আর মাগরিবের নামাজের সময়ও হয়ে যাচ্ছিল, তাই সেখান থেকে কিছুটা সময়ের জন্য সরে তো আসতেই হবে, তাই না? প্রিয় দর্শক, এই যে জাবালে আবু কুবাইস, এটার কিন্তু রয়েছে এক সুদীর্ঘ ইতিহাস এবং ইসলামের ইতিহাসে এর একটা বিশেষ গুরুত্বও রয়েছে। জাবালে আবু কুবাইস হচ্ছে সেই পাহাড় যেই পাহাড়ে দাঁড়িয়ে রসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাঁদকে দ্বিখণ্ডিত করেছিলেন, আর চাঁদ সাফা এবং মারওয়া পাহাড়ের দুই প্রান্তে চলে গিয়েছিল। আর জমজম কূপ, এই জমজম কূপের তিনটা লেয়ার রয়েছে। একটা লেয়ার হাজারে আসওয়াদের ওখানে রয়েছে, আর একটা লেয়ার মারওয়া পাহাড়ের ওখানে রয়েছে, আর আর একটা লেয়ার রয়েছে এই জাবালে আবু কুবাইস পাহাড়ের এখানে। এই তিনটা লেয়ার দিয়েই জমজম কূপে পানি প্রবাহিত হচ্ছে। প্রিয় দর্শক, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে বাড়িটি এখন দেখতে পাচ্ছেন, আসলে এই বাড়িটি তো একসময় এরকম ছিল না। আগের বাড়িটি বিভিন্ন সময় সংস্কার করা হয়েছে, তারপর ভেঙে ফেলা হয়েছে এবং সেটাকে বর্তমান রূপ দেয়া হয়েছে। আগের বাড়িটির কোনো অস্তিত্বই আর দেখা যায় না, শুধু স্মৃতি হিসাবে ওই জায়গাটি রয়ে গেছে। ইন্টারনেটে বাড়ির যে ছবিগুলো দেখা যায় সেটা মূলত আসল বাড়ি নয়, আসল বাড়ির ছবিগুলো নেই বললেই চলে। হয়তোবা দুষ্প্রাপ্য কোনো ছবি পাওয়া গেলেও যেতে পারে, তবে সেটা নেট দুনিয়ায় আমার জানা মতে নেই। প্রিয় দর্শক, আসলেই এ এক অনন্য স্থাপনা, কিন্তু সাদামাটা এই স্থাপনা অনন্য কিভাবে হলো? কারণ দোজাহানের সর্দার পেয়ারা হাবিব রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই স্থানে জন্মগ্রহণ করেছিলেন, যেই বাড়িতে জন্মগ্রহণ করেছিলেন, সেই বাড়ির বাহ্যিক কারুকার্য যতই সাদামাটা হোক না কেন, তার গুরুত্ব প্রত্যেকটি মুসলিম এবং প্রত্যেকটি মুমিন নরনারীর হৃদয়ে এক অনন্য স্থান দখল করে আছে। প্রিয় দর্শক, আজকের ভিডিও এ পর্যন্তই। ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।
আরও একটি ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি ইনশাল্লাহ আপনাদের সামনে হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।